দেখে মনে হবে এটি একটি পোশাক তৈরির কারখানা, কিন্তু না, এটি একটি প্রশিক্ষণ কেন্দ্রের দৃশ্য। বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার উদ্যোগে রাউজানের সংসদ সদস্য A B M Fazle Karim চৌধুরীর একান্ত প্রচেষ্টায় রাউজানের গহিরা কুণ্ডেশ্বরী সংলগ্ন চট্টগ্রাম রাঙ্গামাটি সড়কের পাশে প্রতিষ্ঠিত রাউজান কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে বিভিন্ন কোর্সে প্রশিক্ষণ নিচ্ছেন শত শত নারী পুরুষ। এই প্রতিষ্ঠানে বর্তমানে computer operation, graphics design, sewing machine operation, block batik and screen printing, tailoring and dress making সহ তিন মাস মেয়াদী পাঁচটি কোর্স চালু আছে।
যেই কাজটা করব সেটা হচ্ছে এক্সেলে একটা রেজাল্ট শিট তৈরি করব।
ইলাস্ট্রেটরের ক্ষেত্রে হচ্ছে আপনার এআই তে সেভ করতে বলতে পারে, ইপিএস এ সেভ করতে বলতে পারে।
আমার এদিকের বর্ডার, এরপর সুন্দর করে এভাবে। এবার কি করব, ঠিক আছে, তারপর দুই হাত এভাবে ধরে তারপর
সাড়ে পাঁচ নিলাম, ঠিক আছে? সাড়ে পাঁচ নিয়ে এখান থেকেও ঠিক সেম সাড়ে পাঁচ ডাউনে যাবে।
এছাড়া বিদেশগামী যুবকদের জন্য রয়েছে তিন দিনব্যাপী প্রাক বহির্গমন ওরিয়েন্টেশন পিডিও প্রশিক্ষণ কোর্স।
যে কোনো তফসিলভুক্ত ব্যাংকিং চ্যানেল। এছাড়া কোনোভাবেই আপনারা টাকা পাঠাবেন না। যদি পাঠান তাহলে আপনি দেশে আসার পরে আপনি যে সুযোগ সুবিধাগুলি পাওয়ার কথা সরকার স্বীকৃত, এগুলি থেকে বঞ্চিত হবেন।
পহেলা জুলাই থেকে জুলাই আগস্ট সেপ্টেম্বর সেশনে সরাসরি ভর্তি করানো হবে বলে জানিয়েছেন রাউজান সরকারি টিটিসির অধ্যক্ষ শ্যামল বড়ুয়া। এছাড়া এসেট প্রকল্পের অধীনেও স্বল্পমেয়াদী প্রশিক্ষণ কার্যক্রম চালু আছে। দক্ষ ও শিক্ষিত দশজন প্রশিক্ষক নিয়মিত প্রশিক্ষণ প্রদান করেন। তথ্য প্রযুক্তির এই যুগে চাকরির পেছনে না ঘুরে দক্ষতা অর্জনে প্রশিক্ষণ নিচ্ছেন রাঙ্গামাটি সরকারি কলেজের অনার্স প্রথম বর্ষের অর্থনীতি বিভাগ এর ছাত্র মোহাম্মদ কামরুল ইসলাম, রাউজান কলেজের অনার্স প্রথম বর্ষের হিসাব বিজ্ঞান বিভাগের ছাত্র আরফাত আহমদ নোহান।
স্কিল আছে মানে আপনার একটা সম্পদ আছে, সে হিসেবে মানে আর গ্রাফিক ডিজাইনিংটা হিসেবে তো আমরা জানি এটা কীরকম একটা গুরুত্বপূর্ণ স্কিল।
আধুনিক যুগের সাথে তাল মেলাতে আমাদের অবশ্যই কম্পিউটার সম্পর্কে ধারণা এবং IT inter IT সেক্টরের বিভিন্ন বিষয়বস্তু সম্পর্কে আমাদের অধিক জ্ঞানের প্রয়োজন। এগুলোর মধ্যে অন্যতম হচ্ছে গ্রাফিক ডিজাইন।
চাকরির পেছনে না ঘুরে পড়াশোনার পাশাপাশি প্রশিক্ষণ নিচ্ছেন অনেক ছাত্রী। তাদের একজন রাউজান সরকারি কলেজের অনার্স প্রথম বর্ষের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের ছাত্রী তুলি বড়ুয়া।
কাজ কেন শিখছেন?
কাজ শিখছি আসলে স্বাবলম্বী হওয়ার জন্য, নিজের কাজ নিজে করব, এগুলো শেখার মাধ্যমে আমরা। তারপর আমি হচ্ছে একজন স্টুডেন্ট, স্টুডেন্টের পাশাপাশি হচ্ছে আমার যদি আমার বাহ্যিক কারিকুলামগুলো আমার জানা থাকে, তাহলে এটা আমার হচ্ছে আমার নিজের কাজের করতে সহায়তা করবে। আমি নিজে জানলে আমি আমার বাসার কাপড়ও সেলাই করতে পারবো, সেই হিসাবে এখানে আসা।
আবার পরিবারের অভাব অনটন দূর করতে প্রশিক্ষণ নিচ্ছেন অনেক গৃহবধূ। পাহাড়ি অঞ্চল থেকে ফুল ঝাড়ু এনে বিক্রি করেন গৃহবধূ শিমু দে, এর স্বামী অলোক দে। তার আয় দিয়ে চলছে না সংসার, তাই রাউজানের একটি পোশাক কারখানায় কাজ করার জন্য প্রশিক্ষণ নিচ্ছেন শিমু।
অভাবের জন্য আমি এখানে কাজ শিখতে আসছি। আমাদের ম্যাম স্যার ওদের কোনো তুলনা নেই, অনেক ভালো। আমাদেরকে হাতে হাত হাতে কলমে শিখাচ্ছে, আমরা কিন্তু অনেক কিছু শিখতে পারছি ম্যাম আর স্যার থেকে। আমি বাড়িতে গিয়ে বলি এরকম এখানে রাউজানের মধ্যে এরকম এইভাবে মানে একটা ইয়া হবে আমরা কিন্তু বুঝতে পারিনি। আমাদের জননেতা বি এম ফজলুল করিম চৌধুরীকে অনেক অনেক ধন্যবাদ।
Block batik and screen printing এ প্রশিক্ষণ নিয়ে নিজের পায়ে দাঁড়ানোর স্বপ্ন দেখছেন কমার্স কলেজের এমবিএ এর শিক্ষার্থী বৃষ্টিশীল গাড়ি চালক মনসুর মিয়ার স্ত্রী রেশমি সহ রিয়া সেন, তানিয়া কবি চৌধুরীরা।
আমরাও অনেক উপকৃত হয়েছি, আমরাও শিখতে পারছি এরকম করে একদম।
বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন শূন্য এক ছয় সাত শূন্য আট তিন নয় সাত নয় দুই এবং শূন্য এক আট চার ছয় সাত আট তিন এক পাঁচ এক এই নাম্বারে।
কেন কাজ শিখছেন আপনি এখানে?
এখানে কাজ শিখলে আমরা দক্ষতা, আমার দক্ষতা হবে, আমি একটা ইনকাম করতে পারবো। আমার কাজটা শিখে আমি দক্ষ হব, নিজেরটাও করবো, বাইরেরটাও করবো পাশাপাশি।